গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog R Facebook page. তো চলো, এই দেখো বাড়ির ফুল গাছ আর ফুল দেখে মন ভরে যায়, আর কিছু লাগে? আর যদি সেটা হয় নিজের হাতে তৈরি। তো এই তোমাদের সাথে শেয়ার করলাম যেটুকু পেরেছি গাছ তৈরি করতে। যারা যারা আছে আর এখন যারা যারা ফুল দিচ্ছে তাদের।
ওই দেখ কে এসছে, ডাক ডাকছে, কে ডাকছে দেখ, খোল, আয় আয় আয়,
আর এই দেখো মহারানী এসে গেছে সকাল সকাল।
আয় আয় বিল্টু আয়।
কেটু আয়, সর,
পিছনে আছে।
আয় এখানে আয়। ওই যেন একটু পাউরুটি একটু দুধ নিয়ে আয় না, চোখে জল দে, যা না বাবা, না ম্যা ম্যা করতে হবে।
পড়া নেই কিছু।
হুম, কি আছে? তো পশু পাখি পোষার ইয়ে দেখেছিস? গুড মর্নিং বলো।
মনে করিস।
কি খাবি? হ্যাঁ আয় আমার কাছে আয়, আয় কাছে আয়। মর্নিং বন্ধুরা, দেখো ক্যাটটু কোথায় এসছে, ডাকতে এসছে। দুটো বিস্কুট, আয় বিস্কুট খা মা, এখন কিছু নেই। আসো বিস্কুট, বিস্কুট খাবা, বিস্কুট খাবা, আসো খাবা, বিস্কুট খাবা, বিস্কুট খাবা। আচ্ছা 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 আচ্ছা, ওপরে আসো, ওপরে আসো, ওপরে আসো, আসো আসো, ওপরে আসো, আসো। বিস্কুট খাও মা, কিছু নেই, খাবার নেই, খাবার নেই এখন, বিস্কুট খাও, এখন বিস্কুট খাও। আসো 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 মা, খাও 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 মা, এরকম করে না, আসো না।
নাও নাও, ঠিক আছে, নাও, চলো চলো চলো। ভয়ও লাগে বুঝলে বন্ধুরা, ভয়ও লাগে, কি করবো বলো। আয় আয় হাঁটি আয়, দুধ রুটি খাবে খালি। যাবো দাঁড়াও, ওই যে বেরিয়ে যাও তখন আনতে যাবো। দেখো ফুল হয়েছে, ও মাই গড, এই দেখো, এই দেখো ফুল এসেছে, বাহ। এই দেখো, এই দেখো ফুল এসেছে, ও মাই গড, मैं तो खुश, मैं तो खुश हो गई। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো ফুল এসছে। যাক সার্থক আমার। আয় অভিনয় দেখো, আসো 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 আসো, চুপ চুপ চুপ, আসো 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 আসো। হ্যাঁ চুপ করে শুয়েছে ওরা, খা খেয়ে নিয়েছে দুধ রুটি, ঠিক আছে, অনেক খিদা পেয়েছিল মানে। চুপ চুপ চুপ, ও যাবে দেখতে। কালু খাচ্ছে। কালু চিল্লামিল্লি করবি না, আসবি আর টাইম মতো খেয়ে যাবি, ঠিক আছে? কেউ কারোর হিংসা করবে না, ঠিক আছে? এই কাটো, অতিরিক্ত হচ্ছে, বেশি বেশি পাকা। আমা চুপ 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 করে বসো। কালু খাচ্ছে না, এটা দেখছে, পালিয়েছে।
উপরে উঠে লুকিয়েছিল, ওই যে গাছের কম পেছনে, ভয়ও পায় থেকে আসছে না। আর দেখো তোমাদেরকে দেখাই কাল্লুর ভয়তে ও কোথায় উঠেছে। এই দেখো কুয়োর উপরে উঠে বসেছে। আমাদের বাড়িতে মেজাজ হবে না, খালি আমার মেজাজ চলবে। ও থাকবে। হ্যাঁ চুপ চুপ। তোর বিল্লু দেখ কুয়োর উপর। চুপ না, ডাকিস না। দেখ কুয়োর উপরে, কুয়োর উপরে দেখ। বল চুপ কর বস। দেখ এবার দেখ তোর বিল্লু ওই কুয়োর উপরে।
কুয়োর উপরে মানে?
কুয়োর উপরে মানে কুয়ো। এই যে আমার সোনা বাচ্চা, আর ওই যে আমার দুষ্টু বাচ্চা। চলো, মাঝে মাঝে খাচ্ছে, মাঝে মাঝে শুচ্ছে, মাঝে মাঝে মেজাজ দিচ্ছে। কাকে মেজাজ দিচ্ছে ওই জানে। সকাল সকাল কি করছি হ্যাঁ তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে নারকেলের যে কোকোবিট, ঠিক আছে, কোকোবিট আর জৈব সার যে, এই যে দাঁড়াও তোমাদের দেখাই, এই যে এই প্যাকেট, ঠিক আছে, হ্যাঁ ভার্মি কম্পোস্ট যাকে বলে আর কি, ঠিক আছে। আর দিয়েছি হচ্ছে গোবর সার, ঠিক আছে। এই তিনটে মিলিয়ে রেখে দেবো, এবার গাছের গোড়ায় দেবো আস্তে আস্তে। ভিডিও করছি, হ্যাঁ এখন ভিডিও করার সময় তুই যদি ডিস্টার্ব করিস তাহলে হবে বল? হ্যাঁ এই ক্যাটু আছে না, ক্যাটু যাবে না, এখানে থাকবে। বুঝছো কত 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 কথা বলবে। আর ও দেখো ভয়তে ঘরে পালাচ্ছে।
চৌ ওলে বাবালে ওলে আলিত্য, চৌ ঘুমাও, ঘুমিয়ে থাকো। আর এই যে আমি, দেখতে পাচ্ছ আমার অবস্থা, গরম হালাত খারাপ। আর এই দুটোর সাথে কথা বলতে বলতে কত দেরি হয়ে যাচ্ছে। গোলাপ ছাড়িনি, দেখি গোলাপটা কয়টা বাজে দেখি, চলো। আর কালকে এনেছিলাম এই যে এই জবা গাছটা, এবার জবা গাছ করব, ঠিক আছে? এই কয়দিন তো অনেক গাছ করে নিয়েছি, এবার খালি জবা গাছ। এটা হচ্ছে ইয়েলো জবা, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে ঝুমকো জবা, আর এটা তো এটা একটা অরেঞ্জ ইয়েলো, ঠিক আছে? তো আর এই গাছ দুটো দেখো এখন ভালো আছে। তো চলো, আর একেও এখন আমাকে সার মিশিয়ে একেও দিতে হবে। এই যে চলো। তো বন্ধুরা, জানি না ক্লিপটা কেমন আসলো, যেরকম এসছে আশা করি ভালোই এসছে। তো চলো আর একটু কাজ আছে করে নিই, তারপরে আসি। কালকের বেলটা পানা করব আর মুড়ি দিয়ে খাবো। এখন ঘড়িতে বাজে একটা দেড়টা, কিছু করার নেই, কাজ করবো। এই যে মাংস আছে, শুক্তো আছে, চলো। আর এই যে এখন কি করছি দেখো, এই পাশের সব গোলাপ গাছগুলো মাটির টব করে দিয়েছি, দুটো যে ছিল প্লাস্টিকে এগুলো সব মাটিতে দিয়ে দিয়েছি, জানলাটা ধুয়ে দিয়েছি। আর এখন এই যে সামনের বারান্দাটা, ব্যালকনিটা ধোয়ালাম। আর এখন হচ্ছে এই পাশটা ধোয়াবো। কালকে ঝড় হয়েছে না, পুরো ঠাকুর ঘরের ছাদ ধোয়াতে হবে, প্রচণ্ড নোংরা রয়েছে। চলো জল ভরছে, খেয়ে নিই ততক্ষণে। ঠাকুর ঘরের ছাদ ধুয়ে আসলাম। আর এদিকে তো রান্না বসিয়ে দিয়েছিলাম, চলো দেখাই। আজকে রান্না করছি লাউ, বেগুন, আলু দিয়ে কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোল, মাছ ভেজে রেখেছি। এদিকে ভাত হচ্ছে, ঘড়িতে বাজে আড়াইটা। আর তো পুজো দিচ্ছে। আর এই যে শুক্তো আছে, তোমাদের তো দেখালাম। আর আজকে লেবু হচ্ছে এইটা, গন্ধরাজ লেবু খাওয়া হয়ে গেছে আমাদের। ও ঠিক আছে, চলো রাখ, আমি করছি, রাখ।
তো বন্ধুরা এই যে একদম ফ্রেশ হয়ে আসলাম, ঘর মুছেছি। দোতলার ঘর কম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা বারান্দা দিয়ে ঘর দিয়ে প্রচুর ধোয়া মোছা করলাম, বাসন ছিল করলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন এই দেখো চারটে দশ। চলো খাবো, খিদা পাইনি অবশ্য, ছাতু মুড়ি তারপরে কি যেন খেলাম বেলপানা, তো ওই জন্য চ তাও খাবো এখন। চলো।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ মাংস বসিয়ে দিয়েছে, মাটন আমাদের আজকে লাঞ্চ। তো চলো গরম হচ্ছে। तो यहाँ है गरम गरम भत्त और ये आ गया है हम लोगों का प्लेट में सर्व। तो चलो खेते हैं कि। तो मम्मी यहाँ पर उठा रही है मेरे लिए एक स्पेशल मटन का पीस। क्या मम्मी? हाँ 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 देखिए मतलब, और जो भूख लगा है क्या मम्मी,
दो गुना हो जाता है।
हम्म तो चलिए
अच्छा वाला खाना देख के ना भूख भूख दो गुना बढ़ जाता है।
बस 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 इतने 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 रहने। तो चलिए,
और एक
और यहाँ है हम लोगों का शुक्तो जो अभी हम लोग नहीं खाएंगे, आ, शायद मम्मी खाएगी जो भी हो। तो यहाँ है अचार, हाँ हाँ हाँ। और ये मेरा, ये जो मेरा अचार है, मेरा फेवरेट अचार है जो मम्मी बनाई है। क्या मम्मी क्या बोलना चाहती हो?
चलो
चलो चलिए গাইস, এই যে আমরা নিয়ে নিয়েছি আমাদের আজকের লাঞ্চ। হ্যাঁ, তো আমাদের লাঞ্চ হচ্ছে কি মাটন। তো চলো মাটন নিয়ে নিয়েছি, আর তার সাথে আছে হুম, আর এই যে শুক্তো, শুক্তোটা দেখেছি ইন ফিউচার।
এখানে এখানে আছে শুক্তো, এই তো খাবে আগে শুক্তোটা।
আর চলো মেন হচ্ছে এইটা, এটাকে সাইডে রেখে, আর এটা হচ্ছে আচার। চলো খেতে নিই। আর এই যে এখানে লেবু লঙ্কা মাও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি।
এই যে আদিত্যর বাটিতে শুক্তো, ভাত দেবো একটুকুটা, নাকি এমনি খাবে, যা খাবে খাও।
আমার আজকে ছাড়ো না, ঠিক আছে চলো দেখি।
গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি, আদিত্যও রেডি হয়ে গেছে। চলো মেলায় যাচ্ছি। বাবারে অন্ধকার, উঠোনের আলোটা একদম ভালো না। এই ড্রেসটা পরেছি, আদিত্য বললো, আদিত্য পরেছে গ্রে কালারের প্যান্ট, চেক টি শার্ট। চলো এই তো মেলায় আসছি। গেট গেট ওদিকে ফিরে, ওদিকে ওদিকে চলে আয়, চলে আয়, এই পাশে আয়।
আরে হুম।
এটা দেখ, এটা ওই পাশের গুলো বন্ধ করে দিয়েছে, কেন যায়নি? করে দিয়েছে। শর্ট ভিডিও কি গান বাজনাও দিয়েছে। মা এ কি অন্ধকার করেছে কেন? নারায়ণ মন্দির এটা, ঠিক আছে? এই দেখো, এ বাবা দেখ,
আমি আমি দেখা হয়ে গেছে।
যাবো আগে এর ভেতরে যাই।
আমি তো ভাবছিলাম আছে কিনা দেখো।
হ্যাঁ, আমাদের খড়গপুরে নারায়ণ মন্দির, তো তোমরা আসবে, এসে দর্শন করবে, ঠিক আছে? তোমরা যারা চেনো তারা তো নিশ্চয়ই দেখেছো, আর যারা জানো না বলে দিচ্ছি, গিরি ময়দানে নেমে এখানে হচ্ছে আসবে, ঠিক আছে? চলো সবাই এসে দেখবে।
আর কি হচ্ছে একটু দেখাই, সাইড দিয়ে দেখাই, সাইড দিয়ে, সাইড দিয়ে। ব্যাস। বাজানো যায়, বাজানো যায়। মন্দির ঘোরা হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। তো তোমরাও আসো, এসে দর্শন করো, ঠিক আছে? ভাল লেগেছে বাবা? এদিকে আয়। ভাল লেগেছে বাবা? এবার মাতা মন্দিরে যাচ্ছি, চলো চল, আগের দিয়ে যাব, পেছন দিয়ে যাবো। এই না, এখান দিয়ে গেলেই তো হতো, এই পাশ দিয়ে গিয়ে ওখানে। আয় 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 আয়। ও ভিডিও করবি, পজ করে, একটু পজ করে। প্রচুর ভিড়, নাচ করছে।
চলো, দর্শন হয়ে গেছে, এবার আদিত্যকে খুঁজি, ফোন করতে হবে।